আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আর কি কথা বলার জন্য আসলাম। কারণ আপনারা সবাই শুনছেন যে সাংবাদিক ইলিয়াস সাহেব কিন্তু এখন দেশে ফিরছে। তো আপনারা জানেন, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করে বা যারা বিভিন্ন অন্যায় দুর্নীতির সাথে জড়িত, তাদের এক আতঙ্কের নাম কিন্তু সাংবাদিক eleas hossain ভাই। তো ইলিয়াস ভাই যেহেতু দেশে ফিরছে, তো তার আমন্ত্রণকে আমরা স্বাগত জানাই। আমরা প্রত্যেকে তার যে অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ আমরা সবসময় দেখি বা সবসময় আমরা তাকে যেমন সে যখন আমেরিকা ছিল আমরা তখন যেমন তাকে সাপোর্ট করতাম, তো আমরা দেশে আসছে তো অন্যায়ের বিরুদ্ধে যে প্রতিবাদ যে মূলক যে ভিডিও হচ্ছে আমেরিকায় বসে দেশের জন্য বানিয়েছে, তো দেশের মাটিতে যেহেতু আসছে আমরা চাই তাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আমাদের দেশের যে অন্যায় দুর্নীতিগুলো হচ্ছে এটার প্রতিবাদ করার জন্য, যাতে আমাদের আওয়ামী লীগ সন্ত্রাসীদের মতো দল আবার মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। তো এই দিকটা বিবেচনা করে যেহেতু আজকে ইলিয়াস ভাই আসছে, এটা আমরা দেশের মানুষ যে কতটা খুশি হয়েছি সেটা ভাষায় প্রকাশ করার মতো নাই। তো বর্তমান ইউনূস সরকারের যে একটা বিরুদ্ধে কিন্তু অনেক প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। দেখবেন যে অনেকেই বলছে যে রাশিয়া চিঠি দিছে, আদানি চিঠি দিছে। হ্যাঁ, চিঠি দিছে, তারা আছে আমাদের কাছে অর্থ পাবে, আমাদের লোন দিছে, আমরা তাদের লোন পরিশোধ করব। এতে আতঙ্কিত হওয়ার কিছু নাই, এতে ভয় পাওয়ারও কিছু নয়। তো সবকিছু মিলে দেখা যাচ্ছে আমাদের দেশ অর্থনৈতিক অবস্থা এখন কিন্তু যথেষ্ট একটা ভালো পর্যায়ে গেছে এবং আশা করা যায় উন্নয়নের পর্যায়ের দিকে যাচ্ছে। তো যেহেতু মূল বিষয়গুলো কথা হচ্ছিল আপনার ইলিয়াস ভাইকে নিয়ে, তো ইলিয়াস ভাই যেহেতু দেশে আসছে এবং আমাদের সাংবাদিক ভাই বোনেরা যারা আছে তারা কিন্তু অনেক উৎসাহিত হচ্ছে, কারণ একজন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী আমাদের ইলিয়াস ভাই, সে দেশের বাইরে থেকে কিন্তু প্রমাণ করে দিয়েছে যে সত্য সবসময় কিন্তু সত্য থাকে। তো আমাদের উচিত, সকলের উচিত ইলিয়াস ভাইয়ের মতো সাংবাদিক বা যারা আছে তাদেরকে আমাদের প্রত্যেকে তাদেরকে সাহায্য করা উচিত, তাদেরকে উৎসাহিত করা উচিত। তো ইলিয়াস ভাই যেমন তার সততার মধ্য দিয়ে এত মানুষের মাধ্যমে কিন্তু পরিচিত হয়েছে, তো অন্যান্য যারা যেসব সাংবাদিক ভাইরা আছে তারাও যদি এরকম সৎ এবং ভালো পথে চলে, তারাও কিন্তু ইলিয়াস ভাইয়ের মতো একটা ভালো তারাও সাহসী মানুষ হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে পারবে। তো আমিও মনে করি ইলিয়াস ভাই যেহেতু দেশে আসছে, তিনি দেশের বাইরে থেকে কিন্তু অনেকগুলো কাজ করছে এবং অনেকগুলো ভিডিওর মাধ্যমে, অনেকগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে কিন্তু আমাদের দেশের যে ছাত্র জনতার যে আন্দোলন, দেশের যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ সম্পর্কে যেসব ভিডিওগুলো তিনি বানিয়ে গেছেন, আশা করা যায় দেশে যেহেতু আসছে উনিও দেশের উন্নয়নের জন্য, দেশের অন্যায়ের প্রতিবাদ করার জন্য এসব ভিডিওগুলো বানাবেন আরো, এবং আগে যে গতিতে তিনি ভিডিও বানাতেন তার থেকে আরো মনে করি যে আরো অনেক সে ভালো অন্যায়ের প্রতিবাদ করতে পারবে, কারণ সে তো এখন দেশে আসছে, দেশের মাটিতে আছে এখন। তো এখন আশা করা যায় দেশের অবস্থা যেহেতু এখন ভালো আছে। দেশের বিভিন্ন জায়গায় যেসব জায়গায় দুর্নীতি দেখা যেত সেসব জায়গায় অলরেডি নিয়ন্ত্রণে চলে আসছে। এখন আমাদের মনে হয় যে বর্তমান যে সরকার আছে তারা খুব দক্ষ হাতের সাথে এগুলো পরিচালনা করছে। তো সেই দিকটা বিবেচনা করে ইলিয়াস ভাইয়ের মতো লোক যারা আছে ছিল দেশের বাইরে, আমাদের পিনাকি ভট্টাচার্য ভাই আছে, তারা যদি দেশের মাটিতে চলে আসে, দেশের জন্য কাজ করে, এটা আমাদের দেশের জন্য অনেক বেশি উপকার বয়ে আনবে আমি মনে করি। তো প্রিয় দেশবাসী, আমি ছোট মানুষ, আপনারা সবাই আমার ভিডিও মাঝে মধ্যে দেখেন। আমি আগে অনলাইনে প্রোগ্রামিং এর ভিডিও করতাম, ফ্রিল্যান্সিং এর ভিডিও করতাম। তো যেহেতু আমি একজন দেশের নাগরিক হিসাবে আমারও কিন্তু দায়িত্ব দেশের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা দেশের যে কোনো উপায়ে আমার যেভাবে সম্ভব আমাদের কিন্তু এসব অন্যায়ের প্রতিবাদ এরকম ভিডিও বানানো উচিত। তো সেই দিক বিবেচনা করে আমি এই ভিডিওটা বানিয়েছি। তো আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই আর কি দেশের যে বর্তমান আমাদের অগ্রযাত্রা, এই অগ্রযাত্রাকে আপনারা ধরে রাখবেন।